কয়েকটা দিন ধরেই জানো তো বন্ধুরা, আমাদের বাড়ির উঠোনে এই যে এই পাখিগুলো এসে ভরে যাচ্ছে। তো দুই একদিন বিস্কুট দিয়েছি, আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আজকেও কিন্তু এই পাখিগুলো এসেছে, তো ওদেরকে বিস্কুট দিয়েছি, ওরা কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর এখন সবাই মিলে দেখো বিস্কুট খাচ্ছে। তো তারপরেই দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমাদের বাড়ির ছাদে এই তোষকটাকে রোদ্দুরে দেওয়ার জন্য। তো কদিন ধরেই ভাবছিলাম যে তোষকটাকে রোদ্দুরে দেবো, তো রোদ্দুরে দেওয়া হচ্ছিল না। তো আজকে সকালবেলায় দেখছি ভীষণ পরিমাণে আর কি সুন্দর একটা রোদ্দুর বেরিয়েছে, তাই ভাবলাম যে সকালবেলা উঠে এই তোষকটাকে রোদ্দুরে দিয়ে যাই, তারপর বাদবাকি কাজ করব। এই তোষকটা জানো তো বাড়ির উপর থেকে পাঁচশো টাকাতে কিনেছিলাম। ভেবেছিলাম যে কি না কি হবে, তো দেখলাম যে ভালোই আছে, খুব একটা ঠকেনি। একসাথে অনেকগুলো নিয়েছিলাম, তো সেই কারণে পাঁচশো টাকা করে দিয়ে দিয়েছিল। তো আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আমাদের সকালবেলার খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আজকে অনেকটাই সকালবেলা খাওয়া দাওয়া করেছি, কারণ আজকে জানো তো একটা জায়গায় যাব, তো সেই কারণে সকাল সকাল খাওয়া দাওয়া করে এখন স্নান করতে আর কি নেমে পড়েছি। তো বাথরুমটা কদিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করব, পরিষ্কার করা হচ্ছিল না, তাই আজকে ভাবলাম যে পরিষ্কার করে একেবারে শ্যাম্পু করে স্নান করে নেব। আর বাথরুম পরিষ্কার করতে এসে দেখছি যে বাথরুমের উপরের দিকে না মানে পিঁপড়ে এসে পুরো বাসা বেঁধেছে। এর আগেও জানো তো পিঁপড়ে মানে এমন কাণ্ড করে পিঁপড়ে, আমাদের যে ওয়াইফাইয়ের যে তারটা রয়েছে, তো ভেতরের একটা তার পিঁপড়ে যেন তো গিয়ে কেটে দিয়েছিল। তো হঠাৎ করে দেখি যে ওয়াইফাই কোনো লাইন আসছে না, কোনো টাওয়ার পাচ্ছে না। তো আমরা তো ভাবছিলাম যে কি না কি হয়েছে, কারণ রিচার্জ করা হয়েছিল তবু টাওয়ার পাচ্ছিল না। তো তারপরে মিস্ত্রিকে ডাকলাম, মানে যেখান থেকে ওয়াইফাই কানেকশান নিয়েছিলাম তো তাকে ডাকলাম। সে এসে দেখে বলল যে তোমার হচ্ছে ওয়াইফাই আর কি যে ভেতরে একটা তার ছিল, তো পিঁপড়েতে সেই তারটা কেটে ফেলেছে। তো সেই কারণে পিঁপড়ে দেখলেই এখন ভীষণ পরিমাণে ভয় করে জানো তো বন্ধুরা। তো সেই কারণে দেখো চক দিয়ে ওই যেই জায়গাটা পিঁপড়ে হয়েছিল তো সেই জায়গাটা লাগিয়ে দিলাম। তো তারপরে স্নান করে নিয়েছি বাথরুমটা পরিষ্কার করে। আর আজকে যেহেতু শ্যাম্পু করেছি তো দেখো চুলটাকে ছেড়ে দিয়েছি। আর স্নান করেই সম্পূর্ণভাবে কিন্তু রেডি হয়ে গেছি। আর এখন একটা জায়গায় যাচ্ছি, তো চলো আমার সাথে থাকো, কোথায় যাচ্ছি সবটাই তোমরা জানতে পারবে, দেখতে পারবে। আর জানো তো বন্ধুরা, আজকে খুকিমার বাবা খুকিমাকে নিয়ে গেছিলো চুল কাটানোর জন্য। তো খুকিমাকে চুল কাটিয়ে নিয়ে এসে স্নান করিয়ে দিয়েছি, ও এখন পড়তে গেছে। আর এখন আমরা বেরিয়ে পড়ছি, মানে আমি আর আমার বর বেরিয়ে পড়ছি। এই যে তোমাদেরকে বললাম একটা জায়গায় যাব, তো সেই জায়গাটার উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। তো চলো যাওয়া যাক।
তো এই যে দেখো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি। তোমরা কি বুঝতে পারছো যে আমরা কোথায় এসেছি? আসলে কি বলতো, আমরা এসেছি একটা রক্তদান শিবিরে। আমাদের বাড়ির পাশে একটা রক্তদান শিবির হচ্ছিল, তো সেইখানে চলে এসেছি আমি আর আমার বর রক্ত দেওয়ার জন্য। তো আমি এর আগেও কয়েকবার দিয়েছি রক্তটা। কি বলতো, আমি না সবসময় ভাবি যে আমার কোনো জিনিসে কারোর যদি উপকারে আসে তাহলে সেই জিনিসটা দিতে না আমি দুবারও ভাববো না। আমার ইচ্ছে ছিল যে আঠেরো বছর না হলে তো রক্ত দেওয়া যায় না, যে আঠেরো বছর হয়ে যাওয়ার পর থেকে আমি রক্ত দেবো। তো দেখো এই যে এইখানে আমি এর আগেও রক্ত দিয়েছি, আর এইখানে দেখো আজকে দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু ভিড় হয়েছে। তো প্রথম প্রথম যখন রক্ত দিতে আসতাম তখন কিন্তু এত লোক হতো না, আর আমি কিন্তু মানে মেয়েদের মধ্যে আমাদের পাড়া থেকে কেউই রক্ত দিত না, আমি প্রথম দিয়েছিলাম হয়তো, আমার তো তাই মনে হয়, ওইখান থেকে অনেকে বলেছে। তো এখন আমি দিয়েছি, তারপরে জানো তো এক এক করে অনেক লোক এসে এখন রক্ত দেয়, খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। এই যে দেখছি আমার বর, আমার বরও কিন্তু রক্ত দিতে ভয় পায়, ও ভীষণ পরিমাণে ভয় পায়। তো আমি ওকে অনেকবার করে বুঝিয়েছি, বলেছি যে রক্ত দিলে কোনো ক্ষতি হবে না, আরও বরঞ্চ তোমার শরীরের ভালো হবে, আর তোমার যে রক্তটা রয়েছে তো সেটা নিয়ে অন্য মানুষের উপকার হবে। তো সেই সব বলাতে দেখো আমার বরও কিন্তু রাজি হয়ে গেছে। আমি আর আমার বর দুইজনে মিলে একসাথে কিন্তু চলে এসেছি রক্ত দেওয়ার জন্য। কথায় আছে না বন্ধুরা, চেষ্টা করলেই সব হয়। একবারে যদি না হয় তাহলে দশবারে করো, তাহলে দেখো অবশ্যই একটা না একটা সময় কিন্তু তোমার যে চেষ্টাটা রয়েছে তো সেটা বিফলে যাবে না, তুমি তোমার লক্ষ্যে কিন্তু ঠিকই পৌঁছাবে। এই যে বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে দিদি আমার চ্যানেলে ভিউ হচ্ছে না, subscriber হচ্ছে না, কি করব, কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে যে ইউটিউব করা ছেড়ে দিই। তো এরকম জানো তো আমার সঙ্গেও হয়েছে। এই যে আমি অনেকের ভিডিও দেখতাম, তারা বলতো যে তারা কতটা কষ্ট করে মানে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। তো আমি তাদের ভিডিওগুলো দেখতাম আর ভাবতাম যে আমার দ্বারা হয়তো সম্ভব নয়, ঠিক আছে, আমি পারবোই না, আমার দ্বারা কোনো দিনও সম্ভব নয়। তো দেখো চেষ্টা করেছি, দু একটা সময় হাল ছেড়ে দিয়েছিলাম, ভেবেছিলাম যে না আর ভিডিও দেবো না, আর পারছি না আমি ভিডিও দিতে, ভিডিও এত দিচ্ছি তবু ভিউ হচ্ছে না, না আর ভিডিও দেবোই না। তো তারপরে দেখো চেষ্টা কিন্তু আমি ছাড়িনি, চেষ্টা করে চলেছি, নিজের উপর বিশ্বাস ছিল, আর ভগবানের কাছে কিন্তু সবসময় প্রার্থনা করে গেছিলাম, ভগবান আমি যেন কোনো সময় আমার লক্ষ্য থেকে আর কি না চলে আসি, আমি আমার লক্ষ্যটা স্থির রেখে যেন কাজটা করে যেতে পারি, একদিন না একদিন আমি আমার লক্ষ্যে ঠিকই পৌঁছাবো। তো দেখো আজকে কিন্তু আমার ভিডিও এক লাখের কাছাকাছি মানে ভিউ হয়েছে, মানে আর কিছু বাকি আছে, তো আশা করছি কয়েকদিনের মধ্যে আর কি আমার ভিডিওটা এক লাখ হয়ে যাবে। আমি তো কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার কোনো ভিডিও এক লাখ মানুষ দেখবে। আর তোমরা তো আমাকে ভীষণ পরিমাণে ভালোবাসা দিচ্ছ, তো তোমাদের ভালোবাসা জানো তো আমার কাছে মানে কি বলবো, ভগবানের আশীর্বাদের মতো কাজ করছে জানো তো বন্ধুরা। এই যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, তোমাদের কমেন্টগুলো পড়ার পর আমি যে কতটা আর কি motivation হই তো সেটা আমিই জানি জানো তো বন্ধুরা। তো তাই তোমাদেরকেও বলছি, তোমরাও কিন্তু হাল ছেড়ো না, তোমরাও চেষ্টা করে চলো, একদিন তোমরা নিশ্চয়ই সফল হতে পারবে। আমি পেরেছি, আরও পাঁচজন পেরেছে, তোমরাও পারবে।
তো আমার প্রিয় পরিবার, অনেকগুলোই কথা তোমাদেরকে বলে ফেললাম। ওই যে দুপুরবেলা গেছিলাম রক্ত দিতে, তারপরে বাড়িতে এসেই না লাইভ করেছিলাম। তো লাইভটা তো আগেই আর কি মানে হয়ে গেছে। এই ভিডিওটা হচ্ছে রবিবারের ভিডিও। তোমরা যারা যারা দেখেছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর যারা দেখোনি চাইলে গিয়ে কিন্তু আমার চ্যানেলে গিয়ে আমি যে লাইভটা করেছিলাম তো সেখান সেটা দেখে আসতে পারো। আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। তারপরে গেছিলাম খুকিমাকে নিয়ে নাচের স্কুলে। তো নাচের স্কুল থেকে আসার পর খুকিমার বাবা বাজারে গেছিলো, তো বাজার থেকে দেখো কত কিছু নিয়ে এসেছে, তো সেইগুলোই বের করে করে দেখাচ্ছিলো। আর এগুলো হচ্ছে দুপুরবেলা ওই যে রক্ত দিতে গেছিলাম, তো এখান থেকে প্যাকেটের মধ্যে ছিল, তো এইগুলোই হচ্ছে সেই খাবার। তো অনেক কিছুই দিয়েছিল। আর এই যে দেখো মাছ নিয়ে এসেছিলো, মাছের ডিম নিয়ে এসেছিলো আর তেল নিয়ে এসেছিলো। তো সেইগুলো দিয়ে আজকে রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। খুকিমার বাবাকে কদিন ধরে বলছিলাম যে বিছানার চাদর আনার জন্য, তো আজকে দেখো বাজারের থেকে আসার সময় চাদর নিয়ে এসেছে, দুটো চাদর নিয়ে এসেছে। তো দুটো চাদরই তো আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কার কোনটা বেশি পছন্দ হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এর মধ্যে জানো তো একটা রয়েছে সেট, মানে বালিশের কভার টভার রয়েছে, আর একটাতে বালিশের কভার নেই, এমনি আর কি প্লেন চাদর। তো তোমাদের কোনটা বেশি পছন্দ হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার তো হলুদ কালারেরটা বেশি পছন্দ হয়েছে অরেঞ্জ কালারেরটার থেকেও। তো তোমাদের কোনটা বেশি পছন্দ হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে।